আশা করি চিংড়ি ভাপা অনেকেই খেয়েছো, কিন্তু একবার নারকেল দিয়ে এইভাবে ভেটকি মাছের ভাপা বানিয়ে খেয়েও দেখবে মন একদম ভরে যাবে। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে ভেটকি মাছের ভাপা। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি, আর তোমরা কিন্তু এই রেসিপিটা ভেট নর্মাল যে ভেটকি মাছের পিস হয় সেই পিস দিয়েও করতে পারবে রান্নাটা। তো আমি প্রথমেই ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য একটা ছোট্ট একটা পাতিলেবুর হাফ লেবুর রস দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মাছের ফিলেগুলোতে খুব ভালো করে আমি মাখিয়ে নেব লেবুর রস আর নুনটাকে, যাতে মাছের যে আঁশটে গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে দেখো আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি টু টিস্পুন পোস্ত নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি হা এক মুঠো মতন নারকেল। নারকেলের আমি পেছনটা যে কালো অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে নিলাম। তো এইবারে এইটাকে আমি একটা স্মুথ পেস্ট একটা তৈরি করে নেব। তো দেখো আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে, এটা আমি আলাদা করে রেখে দেবো। রেখে দিয়ে এই মিক্সির বাটিতেই আমি আরও একটা পেস্ট তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি টু টিস্পুন সাদা সর্ষে নিয়েছি, ওয়ান টিস্পুন কালো পোস্ত নিয়েছি, সামান্য একটু নুন নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এটারও একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এইবার এটাকে একটুখানি জল দিয়ে পাতলা করে এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দেবো। যেহেতু কালো সর্ষে আছে অনেক সময় অম্বল হতে পারে, গ্যাস হতে পারে, সেই জন্য আমি ছেঁকে নেবো। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দেখো আমি ওই পোস্ত আর নারকেল যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে যে বললাম আমি সর্ষের যে পেস্টটা করেছি ওটা একটু জল দিয়ে ছেঁকে পাতলা করে নেবো, তো সেটাই আমি নিয়ে নিলাম। এটাকে আমি ভালো করে একটুখানি মিক্স করে নেবো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো টু টিস্পুন টক দই। আমি বাটির মধ্যে খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এরপরে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে আমি দিলাম ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি চিনি। দেখতেই পেলে যতটা চিনি আমি নিয়েছিলাম পুরোটা দিইনি, খুব সামান্য একটু দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন সর্ষের তেল। যেহেতু ভাপা, সর্ষের তেলটা কিন্তু এখানে একটু বেশিই দিতে হবে। আর মিষ্টিটা দিয়েছি যেহেতু টক দই দিয়েছি সেই জন্য। তোমরা যদি চাও তাহলে মিষ্টিটা মানে চিনিটা অ্যাভয়েড করতে পারো। তারপরে সব জিনিসটাকেই খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমি একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এইবারে এর মধ্যে আমি যেটা মাছ যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে খুব ভালো করে একটুখানি হালকা হাতে ঘুরিয়ে ফিরিয়ে নেবো, নিয়ে যাতে আর কি মশলাটা পুরোটাই মাছের মধ্যে ডুবে যায়, সেইভাবে মশলাটা যাতে মাছের সাথে খুব ভালোভাবে কোট হয়ে যায় সেইভাবে হালকা হাতে আস্তে আস্তে করে করতে হবে। এটা অনেকটাই তোমরা জোরে দেখতে পাচ্ছ, তার কারণ ভিডিওটা ফাস্ট করা আছে সেই জন্য, কিন্তু একটু হালকা হাতেই করতে হবে। এইবারে যে টিফিন বক্সের মধ্যে আমি ভাপাটা রান্না করব, সেই টিফিন বক্সটার মধ্যে আমি পুরো মিক্সারটা নিয়ে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এবারে ভালো করে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। দিয়ে এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। তোমরা যদি একটু স্পাইসি পছন্দ করো লঙ্কাটা আর একটু বাড়িয়ে দিতে পারো। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি আরও ওয়ান স্পুন মতন সর্ষের তেল। দিয়ে এইবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটা ভাপে বসিয়ে দেবো। দেখো কড়াই আমি জল গরম করে নিয়েছি, হালকা গরম হয়ে গেছে জলটা। তারপরে আমি টিফিন বক্সটার মধ্যে দিয়ে দিলাম। তো টিফিন বক্সটা বসানোর পরে মনে হচ্ছে জলটা একটু কম আছে, তাই আমি সামান্য একটু জল পাশ দিয়ে আরও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি কুড়ি মিনিট ভাপিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি আমার ভেটকি মাছের ভাপা। খুব কম টাইমে হয়ে যায় রান্নাটা, আর খেতেও অসাধারণ হয়। চিংড়ি মাছের ভাপা ঠিক যতটা টেস্টি হয় ঠিক ততটাই ভেটকি মাছের ভাপাও হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।